একসময় জামায়াতে ইসলামীর নারী সদস্যদের নিয়ে প্রচলিত ধ্যান ধারণা ছিল গতানুগতিক, এমনকি সমালোচকরা তাদের ব্যাকডেটেড বা মধ্যযুগীয় আখ্যা দিতেন। বলা হতো তারা সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন এবং কেবল পর্দার আড়ালে থেকে কাজ করে থাকেন। কিন্তু সম্প্রতি অনুষ্ঠিত দলটির এক গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী সম্মেলন সেই চিত্র বদলে দিয়েছে। ব্যারিস্টার, প্রকৌশলী ও শিক্ষিকা সহ উচ্চশিক্ষিত এবং প্রাজ্ঞ নারীরা এই সম্মেলনে নিজেদের মেধা ও পেশাদারিত্বের মাধ্যমে জামায়াতের নারী নেতৃত্বের এক নতুন অধ্যায় উন্মোচন করেছেন। দলটির সাম্প্রতিক পলিসি সামিট প্রমাণ করেছে যে জামায়াত তার সোনার খনি থেকে একদল শিক্ষিত, মার্জিত এবং তুখোড় মেধাবী নারী নেতৃত্বকে সামনে আনতে শুরু করেছে, যারা শুধু ধর্মীয় মূল্যবোধই নয়, আধুনিক শিক্ষায়ও সমানভাবে পারদর্শী। তারা ভবিষ্যতে সংরক্ষিত নারী আসনে এমপিও হতে পারে। আলোচনায় ব্যারিস্টার সুমাইয়া আঞ্জুম কাশফি। সম্মেলনের উপস্থাপনার দায়িত্বে ছিলেন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ব্যারিস্টার সুমাইয়া আঞ্জুম কাশফি। তিনি শুধু একজন আইনজ্ঞই নন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন তুখোড় বিতার্কিক হিসেবেও তার সুপরিচিতি রয়েছে। যদিও তিনি সরাসরি জামায়াতের রাজনৈতিক পদে নেই, তবে দলটির মতাদর্শের প্রতি তার সমর্থন তার মার্জিত বেশভূষায় স্পষ্ট ছিল। তার সাবলীল, মার্জিত ও পেশাদার উপস্থাপনা দর্শকদের মুগ্ধ করেছে এবং তিনি অপ্রত্যাশিত ভালোবাসা ও প্রশংসা কুড়িয়েছেন। এটি জামায়াতের ইতিহাসে এই প্রথম কোনো নারীকে এমন একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে উপস্থাপক হিসেবে নিয়ে আসার ঘটনা, যা দলের প্রথাগত ধারার বাহিরে এক সাহসী ও তাৎপর্যপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তার উপস্থিতি প্রমাণ করেছে যে জামায়াত এখন তার নারী সদস্যদের সর্বস্তরে সুযোগ দিতে প্রস্তুত। মারদিয়া মমতাজের বহুমুখী অবদান। নীতি নির্ধারণী সম্মেলনটির সফল বাস্তবায়নে পর্দার সামনে ও পেছনে বিরাট ভূমিকা রেখেছেন বুয়েট থেকে পাশ করা সিভিল ইঞ্জিনিয়ার এবং বর্তমানে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষিকা মারদিয়া মমতাজ। তার বুদ্ধিবৃত্তিক দক্ষতা এবং ক্ষুরধার যুক্তি ইতোমধ্যেই বিভিন্ন টকশোতে তাকে দেশব্যাপী পরিচিতি এনে দিয়েছে। একজন সফল প্রকৌশলী ও শিক্ষিকা হিসেবে তিনি প্রমাণ করেছেন যে জামায়াত মতাদর্শের অনুসারী হয়েও আধুনিক শিক্ষায় উচ্চতর ডিগ্রি অর্জন করা এবং পেশাগত জীবনে সর্বোচ্চ সফল হওয়া সম্ভব। তার মতো উচ্চশিক্ষিত ও পেশাদার নারীর সক্রিয় অংশগ্রহণ প্রমাণ করে যে জামায়াতের নারী শাখা কেবল সামাজিক কার্যক্রমে সীমাবদ্ধ নয়, বরং নীতি নির্ধারণী পর্যায়েও তাদের সক্ষমতা প্রশ্নাতীত এবং অত্যন্ত শক্তিশালী। তিনি এই সম্মেলনের মূল সাংগঠনিক কাঠামোতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সুমাইয়া রাবেয়ার উজ্জ্বল উপস্থিতি। সম্মেলনে সুমাইয়া রাবেয়ার প্রেজেন্টেশন সচেতন মহলকে বিশেষভাবে চমকে দিয়েছে। পূর্বে তিনি শহীদ মীর কাশেম আলীর কনিষ্ঠ কন্যা এবং ব্যারিস্টার আরমানের বোন হিসেবে পরিচিতি থাকলেও এই সম্মেলনে তিনি তার নিজস্ব মেধা ও যোগ্যতার মাধ্যমে নিজেকে একজন স্বাধীন এবং শক্তিশালী বক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। অত্যন্ত পেশাদারিত্বের সাথে মঞ্চে হেঁটে এসে তিনি নারী শিক্ষা, নারী উন্নয়ন ও ক্ষমতায়ন নিয়ে যে বক্তব্য রেখেছেন তা বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীর মতো উচ্চমানের এবং তথ্যবহুল ছিল। তার সাবলীল ও স্পষ্ট বক্তব্য জামায়াতের নারী নেতৃত্বের গভীরতাকে নতুনভাবে তুলে ধরেছে এবং তিনি নারীদের মধ্যে সেরা উপস্থাপনার খেতাব অর্জন করেছেন।
তার এই উত্থান প্রমাণ করে যে জামায়াত এখন আর শুধু পারিবারিক পরিচয় নয়, নিজস্ব যোগ্যতা ও মেধার ভিত্তিতে নেতৃত্ব তৈরি করছে। এই সম্মেলন কেবল কতিপয় নারীর ব্যক্তিগত সাফল্য নয়, বরং জামায়াত ইসলামীর সামগ্রিক নারী ক্ষমতায়ন কৌশলের এক প্রতিফলন। দলটির সমর্থকরা মনে করছেন, দলের 43% নারী সদস্যের অংশগ্রহণ জামায়াতের শক্তিশালী ব্যাকস্টেজের ইঙ্গিত দেয়, যা ভবিষ্যতে রাজনৈতিক দৃশ্যপটে আরও অনেক চমক নিয়ে আসতে পারে। ইবনে সিনা ইসলামী ব্যাংক সহ তাদের গড়া বিভিন্ন প্রতিষ্ঠানে নারীরা যোগ্যতা অনুযায়ী নিয়োগ পান বলেও দাবি করা হয়। পর্যবেক্ষকদের মতে, এই নারীদের মধ্যে অনেকেই হয়তো ভবিষ্যতে সংরক্ষিত অথবা উচ্চ কক্ষের আসনে সংসদ সদস্য হিসেবে দেশের রাজনীতিতে সরাসরি অবদান রাখবেন। আবার অনেকেই নিজ নিজ পেশাগত অঙ্গনে ফিরে গিয়ে সমাজ ও জাতিকে সেবা দেবেন। তাদের মূল লক্ষ্য সেলিব্রিটি হওয়া নয়, বরং প্রকৃত আইডল হিসেবে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলা। শাহবাগের মতো মঞ্চে যারা কেবল স্লোগান নির্ভর আন্দোলনের মাধ্যমে দ্রুত নেতা হয়ে এমপি প্রার্থী হওয়ার স্বপ্ন দেখতেন, তাদের সঙ্গে এই রুচিশীল, মার্জিত ও ধার্মিক নারীদের কাজের পদ্ধতি ও লক্ষ্যের মৌলিক পার্থক্য স্পষ্ট। জামাতের এই সদস্যরা কোয়ালিটির মাধ্যমে নিজেদের প্রমাণ করতে এসেছেন, কোনো প্রকার গলাবাজি করে নয়। এ নতুন ধারা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন সম্ভাবনার জন্ম দিয়েছে। জামায়াতের এই বুদ্ধিবৃত্তিক ও পেশাদার নারী নেতৃত্ব দেশের নারী সমাজে নতুন প্রেরণা যোগাতে পারে এবং নারী ক্ষমতায়নের একটি ভিন্ন মডেল উপস্থাপন করতে পারে, যেখানে মেধা, মর্যাদা এবং নৈতিকতা বিশেষভাবে প্রাধান্য পায়। বন্ধুরা, আপনারা এই রুচিশীল, মার্জিত, ধার্মিক নারীদের নিয়ে কতটা আশাবাদী জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।